আসসালামু আলাইকুম। মোল্ডের প্রাইস কত এবং কোন পেজে কম দামে পেয়ে যাচ্ছেন সেটা আজকে দেখাবো। এই জুয়েলারি মোল্ডের প্রাইস দুইশো পঁচানব্বই টাকা। এই শঙ্খ মোল্ডের প্রাইস হচ্ছে একশো নব্বই টাকা। এই পদ্ম মোল্ডের প্রাইসও একশো নব্বই টাকা। বিভিন্ন পেজ ভেদে এবং দোকান ভেদে কিন্তু এই মোল্ডগুলোর দাম কম বেশি হতে পারে। এই ঝিনুক মোল্ডের দাম একশো নব্বই টাকা। ফুলদানি এই মোল্ডের দাম হচ্ছে দুইশো দশ টাকা। এই ট্রের মোল্ডের প্রাইস হচ্ছে দুইশো চল্লিশ টাকা। ওভাল শেপের এই মোল্ডের দাম দুইশো পঞ্চাশ টাকা। বেনি রাউন্ড শেপের এই ট্রেটার মোল্ডের প্রাইস হচ্ছে একশো পঁচানব্বই টাকা। ভিন্টেজ এই ট্রের মোল্ডের প্রাইস হচ্ছে তিনশো সত্তর টাকা। স্টার মোল্ডের প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকা। ষড়ভুজের এই মোল্ডের প্রাইস হচ্ছে দুইশো টাকা। ভিডিও শেষে আমি যেই পেজগুলো মেনশন করেছি সেই পেজগুলোতে আপনারা এত কম দামে এই মোল্ডগুলো পেয়ে যাবেন। ছোট জুয়েলারি বক্সের এই মোল্ডটার দাম হচ্ছে দুইশো বিশ টাকা। সাকুলেন্ট ক্যান্ডেলের এই মোল্ডটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। মোল্ডগুলো এই পেজগুলোতে পেয়ে যাবেন। আর যদি ভিডিওতে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।